আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা এখন একটি পার্কে যাব ঘোরার জন্য।
Public park.
হ্যাঁ,
তো বিকেলবেলা, সূর্য পড়ন্ত প্রায়, ঠিক আছে? তো আমরা বিকেলে ঘুরতে বের হয়েছি পাবলিক পার্কে যাওয়ার জন্য।
যে পার্কটা ওখানে খুবই সুন্দর, আমাদের দেশের মতো কিছু শাপলা ফুলও আছে,
হ্যাঁ, চলুন দেখা যাক কি আছে সেখানে।
শাপলা ফুল আছে। হ্যাঁ, ও রোদরা খুব কড়া, চোখের মধ্যে লাগতেছে, কিচ্ছু দেখা যায় না।
কড়া, উইদাউট সানগ্লাস, উইদাউট সানগ্লাস আপনি কিচ্ছু দেখতে পারবেন না।
তো সানগ্লাসটা লাগিয়ে নেই। সাথে দেখো কাদের গাড়িটা।
এটা স্কুল বাস। আয়সা ওখানে, কারণ আয়সার ঘুমের সময় হয়ে আসছে, একটু পরে আয়সা ঘুমাবে।
হুম, আয়সা
বিকালের ন্যাপ টাইম, তাই না?
আয়সা হ্যাঁ, বিকালে ন্যাপ টাইম হয়ে আসছে।
ন্যাপ টাইম।
তো সামনে দেখো সিগন্যাল, দাঁড়িয়ে আছি আমরা। হ্যাঁ, কে মরে?
আমরে তুমি একটু ঢাকায় কুর্তি ভাষায় কথা কও দিই।
আহ কি করবে চাও তুমি? খেলা তোমার কি দরকার আছে তো তাড়াতাড়ি?
বাই the way, আমরা ঢাকার মানুষ, বাট আমরা ওই কুট্টি ভাষায় কথা বলাটা প্রেফার করি না, শুদ্ধ ভাষায় চেষ্টা করি।
হ্যাঁ, সি ঢাকায় কুচি যখন এখন কুচি ভাষায় কথা কবে ছেলে তো তুমি মাগার কিছু বুঝবা না।
হ্যাঁ,
এসে কেউ কেউ বলা এতে কই দিকে এসে হালা হালা কথা কোন লাগে খালি, সব সব কথার মধ্যে খালি হালাই কোন লাগে, মানে হালাই কইলেই মানুষ কইব।
কোন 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 জঙ্গল থেকে উঠাইছে কেলা হালা কোন লাগবো কেলা।
এটা কুচি ভাষা একটা প্রচলিত শব্দ, যেটার মধ্যে কুচি ভাষার মধ্যে হালা এটা কি হয়েছে, হালা ওইটা কি হয়েছে, কেমবা হয়েছে, এবার কেমবা গেছে, এমনি কোন লাগে।
হ্যাঁ, মানুষ তো মনে করবো গালি দিবা লুচি, দরকার নেই কিয়া এর লেগা, সেজন্য আমরা কুটি ভাষায় কথা বলি না।
হ্যাঁ, এটা তো মানুষের বুঝান জানে তো। অনেক ঢাকায় কুচি ভাষা কইতে গেলে, এখন কুচি ভাষা না কইতে গেলে আমাকে তো এসে চলতি ভাষা কথা কোন লাগবো, বুঝলি?
থাই গায়ে এখন গাড়ি চালান।
হ্যাঁ ঠিক আছে, তুমি যেটা কইছো এটা আমি মাগারে বুঝে পাইছি, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ওকে, আপনি এবার গাড়িটা চালান প্লিজ, মন দিয়ে।
ঠিক আছে, ধন্যবাদ।
বিকেলের রোদ, সূর্য প্রায় পড়ন্ত, ক্যামেরাতে অনেক বাজে আসতেছে, তাই না?
তো সবার গাড়িতে অবশ্যই সানগ্লাস থাকা লাগে, কারণ এই পড়ন্ত অবস্থায় বিকাল পাঁচটা, সাড়ে পাঁচটা বা সাড়ে চারটার পরে থেকে সম্পূর্ণ রোদরা চোখের মধ্যে ফ্ল্যাশ করে,
হ্যাঁ, রোদ্রের সময় একদম চোখের মধ্যে লাগে, তখন ড্রাইভ করতে গেলে ড্রাইভ করা যায় না ওই সময়, খুব খুবই রিস্কি, তাই না?
অবশ্যই রিস্ক হয়ে যায়। হুম,
অনেক পেরিগলতা থাকে, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
তো সেই জন্য সবাই মোটামুটি সাবধানে গাড়ি চালায়, প্লাস সানগ্লাস অবশ্যই লাগাতে হয়।
হুম, আর কিছু?
না, আপাতত জন্য আমরা আপাতত সেমাফোরতে আছি, তো যাচ্ছি পার্কে।
বাই the way, আমরা কিন্তু নতুন ব্লগিং চ্যানেল খুলছি, আমাদের কিন্তু তেমন অভিজ্ঞতা নাই, অভিজ্ঞতা অভিজ্ঞতা নেই।
হুম,
তো আমাদের কথার মাধ্যমে অনেক কিছু ভুল থাকতে পারে, তাই না? ভিডিও, কথা অনেক কিছুতে ভুল থাকে, কারণ আমরা এত প্রফেশনাল না। ভুল ত্রুটি, হ্যাঁ ভুল ভুল ত্রুটি থাকলে আপনারা ক্ষমার চোখে দেখবেন।
ন্যাচারালি যেটা আমরা সেটাই কথা বলি। হুম, কারণ আমরা তো ন্যাচারালি কথাবার্তা বলি তো, তো সেজন্য আসলে কে কিভাবে সেটাও দেখার বিষয়।
হুম,
তো সেজন্য হয়তো বুঝতেই পারবে যে হ্যাঁ এরা হয়তো নতুন ব্লগ করতেছে।
হ্যাঁ, আমার নতুন ব্লগিং।